মধ্যবিত্ত বাঙালি জমা ফ্যামিলিতে জন্মে একটা বাঙালি ছেলের গান গাওয়ার ইচ্ছাটা যেন খুবই একটা মজার কোনো একটা ব্যাপার ছিল। বাঙা গান গাইবে, একটা ছেলে গান গাইবে, সুতরাং গান গাওয়া প্রথম জীবনে হলো না। তার কারণ পড়াশুনো করতে হবে। সাউথ পয়েন্টে পড়তাম, তারপর যাদবপুরে পড়লাম, ইঞ্জিনিয়ারিং করলাম, বিটেক করলাম, এমটেক করলাম, এমবিএ করলাম, পিএইচডি করলাম। এই সাথে সাথে ষোলো বছর আগে টেকনো ইন্ডিয়া গ্রুপে জয়েন করি। টেকনো ইন্ডিয়া গ্রুপে জয়েন করার পর ছাত্ররা যাই বলতাম তাতে খুব খুশি হতো, যাই গাইতাম তাতে খুব হাততালি দিত। দশ বছর আগে তাই একটা ফাংশন করার পর একটি ছাত্র, আমার এক জুনিয়র বলল, সুজয়দা দেখো তোমার সাথে সবাই সেলফি তুললো, তা এটা কিন্তু এমন নয় যে তুমি দারুণ গান গাইছো, but you are a great performer, তুমি একটু গানটা শেখো, আরও ভালো গান গাইতে পারবে। সেই দশ বছর আগে গান শেখা শুরু করা। আমার গুরু প্রভাস বোস, তিনি প্রথম শেখান। বলে গান গলা সবচেয়ে পরে বুড়ো হয়, ফিলোসফি মানে আমাদের শরীরের এতে ফিজিওলজিক্যালি ভোকাল কর্ড সবচেয়ে বড় পরে বুড়ো হয়, তাই জন্য আশা আশা ভোসলে আশি বছর বয়সে গান গাইতেন, লতা মঙ্গেশকর নব্বই বছর বয়সে গান গেয়েছেন। বললো হতে পারে, তুমি শিখতে পারো। তা এখন আমি গানের হয়তো টু কিংবা থ্রিতে উঠেছি, পারফরমেন্সে আমি অনেক দিনই ইলেভেন টুয়েলভে পড়ি। আর মানুষ যেটা করতে পারে সেটা হচ্ছে চেষ্টা করতে বলে, বলে কোশিশ করনে ওয়ালো কি কভি হার নেই হতে। একটা কবিতা বলে শুরু করব। কবিতাটা লিখেছেন আমাদের অমিতাভ বচ্চনের বাবা হরবংশ রাই বচ্চন। তখন অমিতাভ বচ্চন খুব স্ট্রাগল করছেন কলকাতাতে। স্ট্রাগল করতে করতে একটা সেলসের কাজ করেন বার্ডেন কোম্পানিতে, চলে গেলেন বম্বেতে। ফিল্মের পর ফিল্ম ফ্লপ, অসম্ভব ফ্রাস্ট্রেটেড। কবি লিখলেন, হরবংশ রাই বচ্চন লিখলেন, लहरों से डरकर नौका पार नहीं होती, लहरों से डरकर नौका पार नहीं होती, कोशिश करने वालों की कभी हार नहीं होती। नन्ही चींटी जब दाना लेकर चलती है, चढ़ती दीवारों पर सौ बार फिसलती है, सौ बार फिसलती है। चढ़कर गिरना, गिरकर चढ़ना ना अखरती है, आखिर उसकी मेहनत बेकार नहीं होती। कोशिश करने वालों की कभी हार नहीं होती, कोशिश करने वालों की कभी हार नहीं होती। সরে গা মা রে গা মা পা গা মা পা ধা মা পা ধা নি পা ধা নি সা সা নি ধা পা নি ধা পা মা ধা পা মা গা পা মা গা রে মা গা রে সা সা ধ নি পা ধা মা পা গা মা রে গা সা রে নি সা।
সা রে গা মা পা ধা নি সা নি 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 সা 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 নি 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 সা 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 নি নি সা সা রে রে সা সা নি নি সা সা রে রে সা সা নি ধা পা মামা পা মামা পা মামা পা মামা পা মা পা নি ধা পা মা গা রে মা গা রে সা নি সা নি নি সা সা রে রে সা সা নি নি সা সা রে রে সা নি নি সা সা রে রে সা সা মামা পা মা পা নি ধা পা পা নি সা রে রে পা নি সা মা রে রে গা রে গা রে সা পা নি ধ নি ধ পা রে গা রে গা রে সা নি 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 সা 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 নি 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 সা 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 নি নি সা সা রে রে সা সা নি নি সা সা রে রে সা সা নি ধ পা মামা পা মামা পা মামা পা মামা পা মা পা নি ধ পা মা গা রে মা গা রে সা নি সা নি নি সা সা রে রে সা সা নি নি সা সা রে রে সা নি নি সা সা রে রে সা সা মামা পা মা পা নি ধ পা পা নি সা রে রে পা নি সা মা গা রে রে গা রে গা রে সা পা নি ধ নি ধ পা রে গা রে গা রে সা। হাততালি হয়ে যাক। তোরা যে যা বলিস ভাই আমার সোনার হরিণ চাই, মনোহরণ চপল চরণ সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই। তোরা যে যা বলিস ভাই আমার সোনার হরিণ চাই, মনোহরণ চপল চরণ সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই। তোরা যে যা বলিস ভাই আমার সোনার হরিণ চাই। সে যে চমকে বেড়ায় দৃষ্টি এড়ায় যায় না তারে বাধা, সে যে নাগাল পেলে পালায় ফেলে লাগায় চোখে ধাঁধা। সে যে চমকে বেড়ায় দৃষ্টি এড়ায় যায় না তারে বাধা, সে যে নাগাল পেলে পালায় ফেলে লাগায় চোখে ধাঁধা। আমি ছুটবো পিছে পিছে মিছে পাই বা নাই পাই, আমি আপন মনে মাঠে বনে উধাও হয়ে ধাই। আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, তোরা যে যা বলিস ভাই আমার সোনার হরিণ চাই। মনোহরণ চপল চরণ সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই। তোরা যে যা বলিস ভাই আমার সোনার হরিণ চাই।
তোরা পাবার জিনিস হাটে কিনে রাখিস ঘরে ভোর, যারে যায় না পাওয়া তারি হাওয়া লাগলো কেন মোর। তোরা পাবার জিনিস হাটে কিনে রাখিস ঘরে ভোর, যারে যায় না পাওয়া তারি হাওয়া লাগলো কেন মোর। আমার যা ছিল তা গেল ঘুচে, যা নেই তার ঝোঁকে, আমার ফুরোয় পুঁজি ভাবিস বুঝি মরি তারি শোকে। আমার যা ছিল তা গেল ঘুচে, যা নেই তার ঝোঁকে, আমার ফুরোয় পুঁজি ভাবিস বুঝি মরি তারি শোকে। আমি আছি সুখে হাস্য মুখে, দুঃখ আমার নাই, আমি আপন মনে মাঠে বনে উধাও হয়ে ধাই। আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। মনোহরণ চপল চরণ সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, আমার সোনার হরিণ চাই, তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই।